কলটি আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আপনার কলটি একজন এজেন্টের কাছে ট্রান্সফার করা হচ্ছে। ভবিষ্যৎ অনুসন্ধানের জন্য কলটি রেকর্ড করা হবে।
শুভ সকাল, রবি থেকে তন্নি বলছি, কিভাবে সহযোগিতা করতে পারি?
Hello sir.
জি স্যার, কাইন্ডলি বলুন।
এটা উবি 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 অফিস।
আপনি জানতে চাচ্ছেন রবি অফিস কোথায়?
হ্যাঁ, এটা উবি অফিস না যেন ফোন ফোন দিছে।
জি, আপনি কোন ডিস্ট্রিক্টে রয়েছেন স্যার?
আমি তো কোন ডিস্ট্রিক্ট কি আপনি বুঝলাম না তো, এটা কি?
আপনি কি জানতে চাইছেন আপনি যেখানে রয়েছেন সেখানে রবি অফিস কোথায় রয়েছে?
না, এটা যে উবি অফিসে বলে কল দিলে বলে অফের আর ওই যে টাকা কাটা কুটে বাপ দেয়া বলে।
জি স্যার, আপনি জানতে চাইছেন আপনার কেন টাকা কাটা হয়েছে?
হ্যাঁ, দেন দিয়ে আমি তো 2 দিন পর পর বেড়া কত দাঁড়ে খালি টাকা দে, আর আপনি কোনটা মোবাইল করে ধরলে কলে টাকা নাই, এক ভিডিও কলে টাকা নাই, এটা কি তামসা শুরু হয়েছে? আল্লাহ ভালো করে দেন দি।
দুঃখিত স্যার আপনার সমস্যাটির জন্য। স্যার, বর্তমানে সিস্টেম থেকে দেখতে পাচ্ছি টাকা কেটে নেওয়ার মতো আপনার কোনো সার্ভিস অ্যাক্টিভ করা নেই, সকল সার্ভিসই বন্ধ রয়েছে স্যার। আপনার অ্যাকাউন্ট থেকে টাকাটি কবে কেটে নিয়েছে কাইন্ডলি জানাবেন?
এখন আমি ওটা কিভাবে করি কুমা, আমি কি একান চিনি নাই এটা কি? এখন টাকা জায়গা দিন না এটাই জানি।
স্যার, টাকা কাটা হচ্ছে না স্যার, বর্তমানে কোনো সার্ভিস নেই। আপনি কিছু নাম্বারে কথা বলছেন যার জন্য আপনার কল রেট অনুযায়ী টাকা চার্জ করছে, ঠিক আছে?
ছাবি কি আবার 26?
কোনো সার্ভিস অ্যাক্টিভ করেনি, টাকা কাটার মতো কোনো সার্ভিস আপনার নেই স্যার, বন্ধ রয়েছে। আপনি নিশ্চিন্ত।
26 এখন 26 26 কি কইবাম 26?
স্যার, সার্ভিস হচ্ছে আপনার যদি কোনো সার্ভিস অ্যাক্টিভ থাকে, আপনি যদি অ্যাক্টিভ করেন তার জন্য টাকা কাটা হয়, ঠিক আছে?
এখন উঠলে উঠলে টিপ টাপ তো আমি দেই না, এখনকে কিভাবে বুঝবো এটা কোন দি?
বর্তমানে জি, বর্তমানে কোনো সার্ভিস অ্যাক্টিভ নেই স্যার, বন্ধ রয়েছে। আপনি নিশ্চিন্তে রিচার্জ করতে পারবেন। পরবর্তীতে যদি কখনো কোনো সার্ভিস অ্যাক্টিভ হয় *9# এ কোডটি ডায়াল করবেন।
এখন রিচার্জ করলে কোড আছে, কোড কি হয়েছে ম্যাডাম?
*9# এ কোডটি ডায়াল করলে পরবর্তীতে যদি কখনো টাকা কেটে নেয় *9# কোডটি ডায়াল করবেন।
এখন এই কোড কই পামু? কোড এখন কুকুটা যান নাকবা,
*9# কোডটি আপনার হ্যান্ডসেটে ডায়াল করবেন, আপনার মোবাইলে ডায়াল করবেন স্যার।
এটা কুটা কোন কুটা যায় করন নাকবো?
*9# আপনি যেখান থেকে কল করবেন সেখানে গিয়ে *9# কোডটি ডায়াল করবেন।
এখন কল তো আমি আঙ্ক বাইর থেকে করে পাই, সড়ক থেকে করে পাই, জিনমূল থেকে করে পাই, এখন কল তো উল্টা করে
ঠিক আছে স্যার, বর্তমানে এখন সকল সার্ভিস বন্ধ আছে, আপনার থেকে কোনো টাকা কাটা হচ্ছে না, ঠিক আছে?
টেন।
আপনি নিশ্চিন্তে রিচার্জ করতে পারবেন, ঠিক আছে? আমি কি আপনাকে আর কোনোভাবে সহযোগিতা করতে পারি স্যার?
এখন এখন নিশ্চিন্তে তো রিচার্জ করে ফেলেছে, এখন তো রিচার্জ করলে কাটি নেই, নহলে তো চিন্তাটা বাজে।
এখন কোনো টাকা কাটা হবে না, আপনার কোনো সার্ভিস অ্যাক্টিভ করা নেই স্যার।
তে আন্নের সাথে যখন কথা কথা সেটারও টাকা কাটতো না,
জি অবশ্যই, 64 পয়সা করে কাটা হচ্ছে।
এই টাকাটা যে কাটতেছে এই টাকাটা আমি কই পাবো?
দুঃখিত স্যার, আপনি আমার সাথে কথা বলছেন, অবশ্যই টাকা চার্জ করবে স্যার, ঠিক আছে?
আপনি ম্যাডাম আপনি একটা কথা কই, কোনটা মনে করেন না। এখন এই যে আঙ্গর ভেরু আছে না, ভেরুর পোলা বলে আন্না ঘর উবির অফিসে চাকরি পাচ্ছে তো অকালা দেন দিয়ে ওই আঙ্গর নিজের মানুষ ঠিকঠাক করে দিয়ে কেটে সিমটা কি হয়েছে।
দুঃখিত স্যার, বর্তমানে আপনার নাম্বারে কোনো সমস্যা নেই, নিশ্চিন্তে আপনি রিচার্জ করতে পারবেন, ঠিক আছে?
আন্নে আঙ্গর ভিড়ের পোলা কালা দেন।
এই ধরনের কোনো সিস্টেম অ্যাভেলেবেল নেই, আপনি আমার সাথে কথা বলছেন, ঠিক আছে স্যার? বর্তমানে আপনার কোনো সার্ভিস অ্যাক্টিভ করা নেই।
আবুল আবুল একটু চাই না ম্যাডাম, এই যে ভেরুর পোলা আছে না চোখ দিয়ে আন্নে ওবির ঘরে বলে চাকরি পাইছে।
স্যার, এই ধরনের কোনো এই বিষয়ে আমাদের কাছে কোনো আপডেট নেই স্যার, ঠিক আছে?
আপলেট আবার কি ম্যাডাম? এটা তো বুঝলাম না। আপলেট দিয়ে কি করবো আপনি? আল্লাহ এটা চোখ দিক দেন। ওই ভেরুর পোলা আঙ্গন ভেরু ভেরু আছে না, ভেরুর পোলা চাকরি পাইছে আন্নে কোনো ওই যে হ্যালো বলে খালি কম্পিউটার নিয়ে বসতে হয় বলে কম্পাউন্ডার। হ্যালো ম্যাডাম, এলা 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 বুদ্ধি করে এলা ভেরুর পোলা দেন, এলা কথা কই।
ঠিক, কাইন্ডলি বলুন স্যার। এই ধরনের কোনো সিস্টেম অ্যাভেলেবেল নেই স্যার, ঠিক আছে? আপনি আমাকে জানান আপনাকে আমি কিভাবে সহযোগিতা করতে পারি।
আপনি তাহলে এলা কষ্ট করে দয়া করে দেন দিয়ে মোবাইল আমার মোবাইল
এই ধরনের কোনো সিস্টেম অ্যাভেলেবেল নেই স্যার। আপনার কি রবি সংক্রান্ত কোনো বিষয় জানার আছে?
কে এখন ওই আঙ্গতি তো এক উবি আছে, এখন ওই উবি দিকে
কাইন্ডলি জানাবেন, আপনার কি রবি সংক্রান্ত কোনো বিষয় জানার আছে স্যার?
কাহিনী জানে কি করবো? এখন তো কথা হলো যে
আপনার রবি সংক্রান্ত কোনো বিষয় জানার নেই, তাই তো স্যার?
কাহিনী তো জানার কথা না, এখন কথা হলো যে আমার এটা ঠিকঠাক করে দেন লাগবো না।
আপনার বর্তমানে কোনো সার্ভিস নেই, বন্ধ রয়েছে, নিশ্চিন্তে রিচার্জ করবেন, ঠিক আছে?
এখন।
যদি কোনো সার্ভিস কখনো।